নমস্কার বন্ধুরা, Pratimar Hesel সবাইকে স্বাগত। আজকে আমি একটা গজার রেসিপি নিয়ে এসেছি। এটা লেয়ার তৈরি করার ঝামেলা ছাড়াই চট করে খুব সহজেই হয়ে যায়। আর সামনেই রক্ষা রাখি বন্ধন, তো সেই মাথায় রেখেই আপনাদের করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই Like, Share এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখি। আপনাদের আমি খুব সহজভাবে বাড়িতে গজা তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি দু কাপ ময়দা নিলাম, এই ধরুন তিনশো গ্রামের মতো। এর মধ্যে সামান্য একটু নুন দেবো। মিষ্টি যে কোনো রেসিপিতে একটু নুন দিলে মিষ্টির স্বাদটা অনেক বেড়ে যায়। আর একটু ছোটো চামচের ওয়ান ফোর্থ চা চামচ আমি বেকিং পাউডার দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবার এখানে একটা গর্ত করে নিয়ে এর মধ্যে আমি টেবিল চামচের চার চামচ মতন ঘি দিলাম। আপনারা তেল দিয়ে করতে পারেন, আমি এখানে ঘি দিয়েছি। আর এর সঙ্গে আমি হাফ কাপ জলও দিয়ে দিলাম। জলটা পরে লাগলে একটু দেয়া যাবে, আমি এক পুস্তি হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেবো, কিন্তু প্রেশার দেয়া যাবে না, খালি ময়দাটাকে এর সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি প্রেশার দিচ্ছি না, খালি মেশাচ্ছি। যেমন আটা মাখে সেরকম করে প্রেশার দেবো না, তাহলে আপনাকে আলাদা লেয়ার তৈরি করতে হবে না, এতে সহজেই লেয়ার তৈরি হয়ে যাবে। এ দেখুন আমি সামান্য একটু হাতে জলে ছিটে দিলাম, দিয়ে এই বাদবাকিগুলোটাকে এর সঙ্গে জোড়া দিয়ে দেবো। কেননা আমার হয়ে গেছে, আমি জল আর দিইনি, একটুখানি বাকি ছিল, ওইটা আমি এর সঙ্গে দিয়ে মিশিয়ে নিলাম। এই আমার ডো হয়ে গেল। দেখেছেন আমি প্রেশার দিইনি একদম, এর সঙ্গে খালি ময়দাটা ওই তেল আর ঘিয়ের সঙ্গে জোড়া লাগিয়েছি, প্রেশার দিইনি। দিয়ে এবার এটাকে একটু গোল করে দেখুন কত ফাটা ফাটা দাগ আছে, আমি মসৃণ করিনি আর করবও না। এরকম করেই আমি এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্যে রেখে দেবো। দশ মিনিট পর ফেরত আসছি। দশ মিনিট হয়ে গেছে। এ দেখুন, এটাকে আবার আমি এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু গোল করে নিলাম। আমি বেলুন দিয়ে এরকম বেলে নেব। একটু মোটা শেপেরই করতে হবে। সামনেই আপনার রাখি বন্ধন, অনেক মিষ্টির সঙ্গে যদি এটাও বাড়িতে তৈরি করে দেন তা খারাপ লাগবে না। এরকম মোটা থাক। এবার আমি এটাকে একটু শেপ করে কেটে নেব, চৌকো শেপে। নাইলে এরম করে আমার মতন ওপরে বসিয়ে দিয়ে এরম করেও দুধারে শেপ দিয়ে দিতে পারে। দিয়ে এটাকেও হাত দিয়ে টিপে টিপে এর সঙ্গে নিয়ে এসে আপনি শেপ করে নিতে পারেন। তাহলে একেবারে হয়ে গেল, আর আপনাকে কাটাকুটি করতে হবে না। এই দেখুন, এরকম হয়ে গেল মোটামুটি। এবার আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আপনাদের যেরকম ইচ্ছে আপনারা কাটতে পারেন, একটু লম্বা শেপেও, চৌকো চৌকো শেপে কেটে নিলাম। এইরকম দেখুন, এরকম লম্বা শেপ, এরকম চৌকো চৌকো শেপে করছি আমি। আপনারা একটু লম্বা লম্বা করেও করতে পারেন, এতখানি করে লম্বা লম্বা করেও করতে পারেন।
এ দেখুন, আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি। এবারে আমি কড়ায় তেল দিয়েও তেলটাকে গরম হতে দিয়েছি, তবে খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা যখন গরম হবে তখন এগুলোকে ছেড়ে দিতে হবে। ফাঁকা ফাঁকা করে দেওয়াই ভালো, কেননা এটা ভেসে উঠবে যখন দেখবেন অনেক বড় হয়ে যাবে, লেয়ারগুলো খুলতে শুরু করবে, অনেক বড় হয়ে যাবে, আস্তে আস্তে ওপরের দিকে ভেসে উঠবে। কত বড় হয়ে গেছে আর উপর দিকে ভেসে উঠছে। এখন প্রচণ্ড নরম আছে, এখন হাত দিলেই ভেঙে যাবে। এই সময় একটু কড়াটা ধরে এরম করে একটু ঘুরিয়ে দিতে হবে। একটু ভাজা হলে শক্ত হবে, তখন আমি একবার উল্টে দেবো। এই দেখুন, এইরকম লাল হয়েছে। আপনারা যদি চান তো আর একটু লাল করতে পারেন। প্রচণ্ড খাস্তা হয়েছে, একটু আস্তে আস্তে করতে হবে। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে এবার আর একটু যদি ব্রাউন করেন তা ব্রাউন করবেন, নাইলে তুলে নেবেন। এবার আমি সবগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন লাল হয়ে গেছে। কালারটা আপনাদের ওপর কতখানি ব্রাউন করবেন। কত লেয়ার হয়েছে দেখুন, আর প্রচণ্ড খাস্তা হয়েছে, আমি তুলতেই পারছি না। এবারে আমি তুলে নেব। তুলে নিয়ে আর যে কটা আছে ওই একই রকমভাবে আমি ভেজে নেব। আমি এরকম করেই সব তুলে নেব, তুলে নিয়ে ওইগুলো ভেজে নেব। আমি যে কাপে ময়দা নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ চিনি দিয়েছি আর এক কাপ জল দিলাম। আমি এবার চিনি শিরাটা করে নেব। চিনিটা গলতে দেবো। এটা খুব চিনিটা গুলে যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি।
চিনিটা গলে গেছে, এরকম একটু ফুটতে থাকুক। এখানে আমি দুটো এলাচ গুঁড়ো করে দিয়েছি, না থাকলে আপনারা কেওড়ার জলও দিতে পারেন। আমি এখানে একটুখানি কেওড়ার জলও দিলাম, না থাকলে আপনারা দেবেন না, গন্ধটা ভালো হয়। আমি খুব গাঢ় রস করব না, একটু একটু চটচটে হবে সেই রকম। আর একটু ফুটুক, আরও দু এক মিনিট হবে। সামান্য চটচটে ভাব এসে গেছে, একটু শুকোলে একটু আর একটু চ্যাপচ্যাপে হবে। এই সময় আমি একটু অল্প এক চামচের মতন লেবুর রস দিলাম, ছোট এক চামচে, যাতে এটা ক্রিস্টালাইজ না বাঁধে। এবারে এটাকে আমি বন্ধ করে দিলাম। একদম গরম রস আছে, এর মধ্যে আমি এই গজাগুলো এবার দিয়ে দেবো। আঁচটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে দশ মিনিটের মতন রেখে আমি তুলে নেবো আবার। যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশিক্ষণ ভেজাবেন, আর যদি কম মিষ্টি খেতে চান দশ মিনিট মতন রেখে তুলে নেবেন। আমি এই তৈরি হয়ে গেল মিষ্টি গজা। এটা লেয়ার করার ঝামেলা ছাড়াই তৈরি করলাম, খুব সহজেই বাড়িতে বানানো হয়ে যায়। আপনারা করে দেখুন, ভালো লাগলেই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।